এখন আমি পাটা দিয়ে এগুলো বেটে নেব। বাটার সময় অবশ্যই আমি সমস্ত কাটা ফেলে দেব। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো লাউয়ের বীজ ভর্তা। দেখুন, এইখানে আমি লাউয়ের বীজ নিয়েছি। এই যে লাউটাকে আমি ছুলে নিয়েছি। এই যে এখান থেকে এই বীজগুলো সব আমি বের করে নেব। এই যে এইভাবে একটা লাউয়ের থেকে সব বীজগুলো আমি বের করে নেব। একটা লাউয়ে যত বীজ আছে সব বীজগুলা আমি এই যে এইভাবে বের করে নিচ্ছি। দেখুন, একটা লাউ থেকে আমি এই যে বীজগুলো সব বের করে নিয়েছি। বীজগুলো এখন আমি ভর্তা বানাবো। লাউয়ের বীজ ভর্তা করার জন্য আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, লবণ, হলুদ, তেল। আর এইখানে আমি একটা ইলিশ মাছের লেজ নিয়েছি। ইলিশ মাছের লেজ অথবা ইলিশ মাছ, চিংড়ি মাছ দিলে হয়, যে কোনো একটা মাছ, যে মাছে ঘ্রাণ আছে সেই মাছটা দিলেই হয়। ইলিশ মাছের লেজ আমি লবণ হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। প্যানে দিয়ে দেব তেল। মাছ দুই সাইড আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখবো। দিয়ে দেব লাউয়ের বীজ, সব বীজগুলো দিয়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ, রসুন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। সব কিছু একসঙ্গে এখন আমি একটু জাল কমিয়ে ভেজে নেব আস্তে আস্তে করে। লাউয়ের বীজ ভর্তা খেতে অনেকটা টেস্টি। আমি অনেক কয়বার খেয়েছি, আমি জানি না আপনারা কে খেয়েছেন, খেয়ে থাকলে অবশ্যই জানাবেন। আর লাউয়ের বীজ ভর্তা করলে একটু মিষ্টি মিষ্টি হয়, কারণ এই যে বীজগুলো একটু মিষ্টি মিষ্টি। আর আমি একটা ইলিশ মাছের লেজ দিয়েছি, কারণ একটু ঘ্রাণ হওয়ার জন্য। মাছ না দিলে হয়, শুধু ঘ্রাণ হওয়ার জন্য আমি ইলিশ মাছ দিয়েছি। লাউয়ের বীজ ভর্তা করার জন্য লাউটা একটু বতি হলে ভালো হয়, বীজগুলো একটু বড় বড় হলে ভালো হয়, তাহলে একটু বেশি ভর্তা হয় আর খেতেও টেস্টি হয়।
এখন দিয়ে দেব হাফ চামচ লবণ, বেশি লবণ দেব না। লবণ দিয়ে ভালো করে বীজগুলো ভেজে নেব। যদি বাসায় কখনো বড় বীজওয়ালা লাউ কিনে আনেন অথবা আনে, তখন অবশ্যই এইভাবে ভর্তা করে একদিন খেয়ে দেখুন। যদি খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই আমার কথা আপনার মনে পড়বে, কারণ এই ভর্তাটা অনেক টেস্টি, অনেক। আমি অনেক কয়বারই খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আসলাম 2 মিনিট পর। দেখুন বীজগুলা আর এই যে মরিচ পেঁয়াজগুলা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি ইলিশ মাছের লেজটা দিয়ে একটু ভেজে নেব। আমি ভালো করে ভেজে নিয়েছি, সব কিছু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা পাটায় বেটে নেব। এখন আমি পাটা দিয়ে এগুলো বেটে নেব। বাটার সময় অবশ্যই আমি সমস্ত কাঁটা ফেলে দেব, মাছের কাঁটা ফেলে দেব। ভর্তাটা দেখুন আমি ভালো করে বেটে নিয়েছি। যে দেখুন লাউয়ের বীজ ভর্তা আমার হয়ে গিয়েছে। আপনারা এইভাবে একবার লাউয়ের বীজ ভর্তা খেয়ে দেখুন, আমাকে বিশ্বাস করে যে কতটা টেস্টি। অবশ্যই খেয়ে আমাকে জানাবেন কমেন্টস করে যে কেমন হলো ভর্তাটা আর আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা এভাবে করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।